কি বাসায় মাছ মাংস নাই? সবজি কি দিয়ে রান্না করবেন? তাহলে আজকের রেসিপিটি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এই মজাদার রেসিপিটা যদি তৈরি করতে চান তাহলে আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যারা নতুন রাঁধুনি তাদের তো অবশ্যই কাজে আসবে। তো আর কথা নয়, প্রথমে চুলায় একটি প্যান বসিয়েছি, এখানে দুই টেবিল চামচ তেল দিয়েছি। তেলের মধ্যে হাফ সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি, দিয়ে এখন আমি এখানে কিছু সবজি দিয়ে দিলাম, ঢেঁড়স, বটবটি আর ছোট সাইজের একটি আলু। আপনি যে কোনো সবজি নিতে পারেন, তবে এই দুটো সবজি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি এটাকে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখতে পাচ্ছেন একদম পোড়া পোড়া হয়ে যাবে, এরকম করে ভাজতে হবে, আর পানি যাতে না থাকে, একদম ভাজা ভাজা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভাজা ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলার থেকে এগুলো নামিয়ে নিয়েছি। ওই প্যানটার মধ্যে আরও দুই টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা গরম করে এক চিমটি আস্ত জিরা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, চারটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব যাতে কাঁচা ভাবটা চলে যায়, এরকম ভাজতে হবে। তেল মশলা কম দিয়ে এই মজাদার রেসিপিটা তৈরি করে দেখাবো। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। এখন একটি তেজপাতা দিয়ে দিলাম, একটু ভেজে নিলাম। তারপরে আদা রসুন হাফ চামচ দিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় এই জন্য একটু ভেজে নিলাম পেঁয়াজ মরিচের সাথে। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে হলুদের গুঁড়া হাফ চামচ নিয়েছি, ধনিয়া জিরার গুঁড়া হাফ চামচ করে নিয়েছি, মরিচের গুঁড়া এক চামচ, পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে এখন একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো, দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পরে দিয়ে দিব সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলার সাথে অনবরত নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে দিয়ে আমি কষিয়ে নেব আরও দুই থেকে তিন মিনিটের মতো। এখন কষানোর পরে আমি এখানে পানি দিয়ে দিব পাঁচশো গ্রামের মতো, দুই কাপ পানি দিয়ে দিব সবজির মধ্যে। বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, কারণ সবজিটা আগে থেকে একটু ভাজা ভাজা করা হয়েছে। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে যদি সবজিটা ভাজেন তাহলে যে সবজির কালারটা সেটা থেকে যায়, সুন্দর একটি কালার হয়। পানিটা দিয়ে এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আর এক থেকে দুই মিনিটের মতো রাখবো। আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটা মাঝখান থেকে ভেঙে।
তারপরে ঢাকনাটাকে উঠিয়ে দিয়ে দিলাম একটি বড় সাইজের গোল টমেটো। টমেটোটা দিয়ে এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি ঝোলটা একেবারে শুকিয়ে নিব, একদম মাখা মাখা করে ফেলবো। হালকা হালকা ঝোল থাকবে, বেশি ঝোল থাকলে থাকার কোনো প্রয়োজন নেই। এভাবে রান্না করলেই কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। চাইলে একটু ভাজা জিরার গুঁড়া দিতে পারেন ওপর থেকে ছড়িয়ে, না থাকলে সেটা স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে অনেকটা ভালো লাগবে। এখন চুলার আঁচ বন্ধ করে দিব, বাটিতে পরিবেশন করে নিব। মাশাল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ। এই মজাদার তরকারিটা একদিন হলেও তৈরি করে বাসা সবাইকে খাওয়াতে পারেন। বাসা সবাই মনে করবে যে এটা মাছ দিয়ে তৈরি করেছেন। অসম্ভব এই মজাদার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে এই রেসিপিটি দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে একটি লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। আশা করছি এই রেসিপিটি যারা নতুন রাঁধুনি তাদের অবশ্যই কাজে আসবে। গরম গরম ভাত দিয়ে অথবা রুটি দিয়ে খেতে কিন্তু এই সবজিটা অনেক বেশি ভালো লেগেছিল। সবজি বলুন বা নিরামিষ বলুন বা তরকারি বলুন, অসম্ভব মজাদার এই রেসিপিটি চাইলে ট্রাই করতে পারেন। ইউনিকভাবে তৈরি করে দেখিয়েছি। যদি আরও নতুন নতুন রেসিপি চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।